কাজলা দিদি বলেছেন যতীন্দ্র মোহন বাগচী।
এমনি করে চাল নষ্ট দুর্ভিক্ষের কালে, দুর্ভিক্ষ এমন করে চাল নষ্ট দুর্ভিক্ষের কালে, কানাই বলল কাজ কি কাজ কি এখন এইখানে গোলমালে।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সুলভ বলা কাজলা দিদি কই। যখন বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠে তখন একটি শিশু বলেছে, আমার দিদি কই?
মানে একটা জিনিস আছে কি এটা পঞ্চাশ জনের জায়গা তুমি হাজার জনের চিন্তা করে তুমি এটা দুর্ভিক্ষ কালে তো মানে যার কারণে তাদের কষ্ট হতে না।
পুকুর ধারে লেবুর তলে তুকায় তুকায় জোনাক জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। পুকুর পাড়ে লেবুর তলে তুকায় তুকায় জোনাক জ্বলে, পুকুর ধারে লেবুর গাছে খাইছে।
এটাই হয়েছে কানাই চলো আমার বাবা কানাই চলে কাজ কি এখন এইখানে গোলমালে।
যখন ধেনুকরা ধেনুকরা বলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, তখন ফুলের গন্ধে ঘুম আসে না আমি একলা জেগে রই।
এখন আর ওই খেলাগুলো পঞ্চাশ জনের জায়গা তোমার হাজার জনের জন্য বিয়েটা বন্ধ।
করিয়াও স্নান করাইতে পারিতেন না, সঙ্গে করিয়া টেকশালের ঘাটে নামাইয়া দিলেও দাঁড়াইয়া পিতা চরচাপড় মারিয়া জোর করিয়া স্নান করাইতেন।
হুলু দিয়ে হুলু দিতে সবাই হুলু দিতে তৈরি সবাই, শাক হাতে সব প্রস্তুত, সময় চলে যাচ্ছে বলে মনটা করে খুঁজতে। মানে একটা জিনিস সবাই জানো না, বিয়ের যখন থাকে
পাঁচ ছয় বছর বয়সের সময়ে যখন গ্রামের পাঠশালায় পড়িতে যাইতেন, তখন প্রতিবেশী মথুর মণ্ডলের স্ত্রীকে রাগাইয়া দিবার জন্য যে প্রকার শব্দ বিগর্হিত উপদ্রব তিনি করিতেন, বর্ণপরিচয়ের সর্বজন নিন্দিত রাখাল বেচারাও বোধ করি এমন কাজ কখনো করে নাই।
যখন বিয়ে হয় বিয়ের মধ্যে সবাই আনন্দ আনন্দ করে। এখন একটা সময় এমন পারে যেমন আমরা বিয়ে টিয়ে শেষ, পরের দিন পরের দিন ভাবি না আরে কালকে মানে বিয়েটা আটকে দিতে মানুষের তো আটকে কথা তো এখন কি মজার কথা তো তাই না?
নিরীহ বাংলাদেশে গোপালের মতো সুবোধ ছেলের অভাব নাই, এই খিন্তে দেশে রাখাল এবং তাহার জীবনী লেখক ঈশ্বরচন্দ্রের মতো দুর্দান্ত ছেলের প্রাদুর্ভাব হইলে বাঙালি জাতির শীর্ণ চরিত্রের অপবাদ ঘুচিয়া যাইতে।
সময় দিলে দেখা যায় এটাকে আর আইবো। হুলু দিতে তৈরি সবাই, শাক হাতে সব প্রস্তুত, মানে জামাই আইব দেখা সবাই ভাবে না পরের দিন
লিখেছেন রবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
কিন্তু এদিন কি আর করবো, এ খুশি উৎসব হইচই
বিদ্যাসাগর তাহার বর্ণপরিচয় প্রথম ভাগে গোপাল নামক এক একটি সুবোধ ছেলের দৃষ্টান্ত দিয়াছেন। তাহাকে বাপ মায়ে যাহা বলে সে তাহাই করে, কিন্তু ঈশ্বরচন্দ্র নিজে যখন সেই গোপালের বয়সী ছিলেন তখন গোপাল অপেক্ষা কোনো কোনো অংশে রাখিলেন রাখালের সঙ্গে তাহার অধিকতর সাদৃশ্য দেখা যাইত।
সবাই তো হ্যাঁ বিয়েটা ক্যান্সেল, ভালোই ভালোই খুশি সবাই, কান্নাকাটি বন্ধ। এই হইচই বিয়ের মধ্যে তো আর সবাই চুপ থাকে না, এ এন দৌড়াদৌড়ি হুড়াহুড়ি ফাড়াফাড়ি সবাই হইচই হইতেছে। হইচই বন্ধ।
যখন বিদ্যাসাগর ছোট আসলো তখন বিদ্যাসাগরও গোপালের গোপালের।
কেউ কেউ কি আর খুশির দিনে কাঁদে? ধরো তুমি একটা প্রাইজ পাইছো, তুমি কান্দে কান্দে প্রাইজ লইবা।
ম্যাথ। আজকে আমরা করবো সমাধান। সমাধান সম্পর্কে কিছু হইলেও জানো নি তোমরা?
তোমার
এক চল বিশিষ্ট সমাধান।
বলে না।
এক চল বলতে মানে একটি চলরাশি থাকবো, মানে একটার থেকে বেশি চলরাশি থাকতো না। হইলে এক্স থাকবো, নাইলে ওয়াই থাকবো, নাইলে জেড থাকবো, এ থাকবো, বি থাকবো, মানে একটা চলরাশি থাকবো।
আমি তো ঘন্টা ধরে
আচ্ছা, আমি এখন একটা অঙ্ক করতেছি, এটা দেখো।
তোমার নামটা লিখে দাও।
Two x plus five equal to ten. সমাধান হচ্ছে মানে এদিকে যদি প্লাস থাকে তাহলে এদিকে গেলে মাইনাস হবে, আর এদিকে মাইনাস থাকলে এদিকে গেলে প্লাস হবে।
তা গুণের ক্ষেত্রে আবার না।
আর ভাগের ক্ষেত্রে এদিকে ভাগ থাকলে এদিকে গেলে গুণ হইব, আর এদিকে গুণ থাকলে এদিকে গেলে ভাগ হইব। তাহলে আমরা করি আস্তে আস্তে। এটা প্লাসে আছে, এটা এদিকে গেলে মাইনাস।
আমি চিনছি না হতো না।
আমি প্রথমে বলছি এদিকে গুণ থাকলে এদিকে গেলে মাইনাস, সরি গুণ থাকলে এদিকে গেলে ভাগ হইব। তো এটা গুণ হিসেবে আছে,
সবাই ভালো দেখো। হ্যাঁ।
ভাগ হিসেবে গেল। তো এক্স এর মান বার করার কথা কইছে, তো এক্স এর মান বাড়িয়ে গেছে। সুতরাং x equal to five by two. Five by two. আমি আরেকটা অঙ্ক দিতেছি, যদি কেউ পারো তাহলে আসে।
ম্যাম, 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 আমি পারবো।
কেটে পারবো? আয়ো।
দিদি বলে ডাকি থাকি তখন ও ঘর থেকে কেন মা আর দিদি আসে না গো? আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো?
চলে বাইরে যাবো।
মানে কইছে সেদিন হতে কেন মা দিদিরে না ডাকো, সেদিন কেন দিদিরে না ডাকে, দিদির কথায় আচরণ, দিদির কথা শুনলে কেন মুখটি ঢাকে? খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি তখন, যখন আমি খাবার খেতে যাই, যখন আমি দিদিকে ডাকি তখন দিদি আসে না কেন?